অধিকারী নিজে জানেন যে বাংলায় বিজেপি ভয়াবহ পরিস্থিতি হবে, বিশ্রীভাবে হারবে এবং 3 থেকে 5টা আসনও বিজেপি এবার পাওয়ার জায়গায় নেই। এবং শুভেন্দু অধিকারী তার মুখ থেকে বেরিয়ে যাচ্ছে কাঁথি না জিতলেও, অর্থাৎ যেটা ওর বাড়ির এলাকার আসন, সেই এলাকায় নিজের ওয়ার্ড জিততে পারে না, নিজের পুরসভা জিততে পারে না, তো এখন মুখ থেকে বেরিয়ে যাচ্ছে কাঁথি না জিতলেও। তো এখন এই কাঁথি না জিতলেও এর তো গভীরভাবে ভাব সম্প্রসারণ প্রয়োজন। অবচেতন সত্তায় মস্তিষ্কের ধূসর অংশে যা কাজ করে সেটাই মুখ থেকে বেরিয়ে যায়। কাঁথি না জিতলেও আপনারা যে প্রশ্নটা আমায় করছেন যে শুভেন্দু অধিকারীর মুখ থেকে বেরিয়ে গেছে, তার কারণ সে সব দিক থেকে সেই ইনপুট পাচ্ছে এবং তাকে এই নিয়েই চর্চা করতে হচ্ছে যে কাঁথি হারতে চলেছে, তমলুক হারতে চলেছে, পূর্ব মেদিনীপুরে বিধ্বস্ত হতে চলেছে বিজেপি। সেই জন্যেই কাঁথি হারতে চলেছে, এখন মাথার মধ্যে সেইটা কাজ করছে বলেই তার মুখ থেকে বেরিয়ে গিয়েছে।
শুভেন্দু অধিকারী এটাও বলছেন 63টা বিধানসভায় তারা সামান্য ভোটে হেরে আছেন গণনা কেন্দ্রে কারচুপির জন্য, এবং তিনি দলীয় কর্মী নেতৃত্বকে বলছেন যে আইনি লড়াই লড়তে এবং যাবতীয়টা মানুষের সামনে।
হাস্যকর কথাবার্তা। শুভেন্দু অধিকারী যদি বলেন যে এই কটি বিধানসভায় সামান্য ভোটে পিছিয়ে, তাহলে লিখে রেখে দিন বিপুল ভোটে এবার পিছিয়ে পড়বেন। সামান্য ভোটে পিছিয়ে ছিলেন, বিপুল ভোটে পিছিয়ে যাবেন। 2 নম্বর বলছেন 21 সালে গণনা কেন্দ্রে কারচুপির জন্য নাকি তারা পিছিয়ে ছিলেন। তিনি ভুলে যাচ্ছেন ভোটটা করেছিল কেন্দ্রের নির্বাচন কমিশন, 8 দফায় ভোট হয়েছিল এবং কেন্দ্রীয় বাহিনী ভোটের পাহারাদার ছিল। সেদিন কিন্তু মুখ থেকে একটা অভিযোগও বেরোয়নি শুভেন্দু অধিকারীদের। তারা হেরেছেন, গোহারা হেরেছেন, তো এবার হারের ব্যবধান আরো বাড়বে।
না, সেই সঙ্গে লোকসভা ভোটে কেন, বিধানসভা ভোটে কেন খারাপ ফল তার ব্যাখ্যা করতে গিয়ে শুভেন্দু অধিকারী বারবার একটা কথা বলছেন, অষ্টম দফা এবং সপ্তম দফা করোনার কারণে তাদের ভোটাররা নাকি ভোট দিতে বের হয়নি, সেই কারণে এখানে।
কিন্তু হাস্যকর কথাবার্তা, নাচতে না জানলে উঠোন বাঁকা, নাচতে না জানলে উঠোন বাঁকা। তৃণমূল কংগ্রেস সে সময় বারবার বলেছিল 8 দফায় ভোট করবেন না, 8 দফায় ভোট করবেন না, কারণ করোনা পরিস্থিতি চলছে, সংক্রমণ বাড়বে। তখন এই শুভেন্দুরা, এই বিজেপি বারবার বলেছে না, 8 দফায় ভোট চাই। বিজেপির চাপে, বিজেপির দাবিতে 8 দফায় ভোট করিয়েছেন কেন্দ্রের নির্বাচন কমিশন। আর আজকে বলছে আমাদের ভোটাররা বাড়ি থেকে বেরোয়নি।
নাচতে না জানলে উঠোন বাঁকা। লজ্জা হওয়া উচিত মানুষকে সস্তা রাজনীতির জন্য 8 দফায় ভোটে এই করোনার মধ্যে ঠেলে দিয়েছিল এই বিজেপি, এই শুভেন্দুরা। তখন বারবার বলেছে 8 দফায় ভোট চাই, হেরে গেছে। এখন ভোটারের দোষ, ভোটার বাড়ি থেকে বেরোয়নি। বিজেপি শুধু যারা ভোট দেয় তারা বাড়ি থেকে বেরোয়নি, আর বাকিরা বাড়ি থেকে বেরোচ্ছে। এ কি পাগল? ওর মাথার চিকিৎসা দরকার।
শুভেন্দু বলছেন যে 4 রাজ্যে সেমিফাইনালে, বিধানসভা সেমিফাইনালে ইন্ডির তিনটি চটকে গিয়েছে, এমন তার বক্তব্য, এবং বলছেন যে এই একমাত্র রাজ্য যেখানে সারা বছর রাজনীতি হয়।
4 রাজ্যে বা 5 রাজ্যের যে ভোট হয়েছে তাতে ইন্ডিয়া জোটের পক্ষে অত্যন্ত একটা আপাত দৃষ্টিতে দেখলে মনে হচ্ছে বিজেপি সরকার গড়েছে কয়েকটা জায়গায়, কিন্তু ভোটের অঙ্কে দেখা যাচ্ছে বিজেপির থেকে নন বিজেপি ভোটটা বেশি। অর্থাৎ সেখানে যদি কংগ্রেস একা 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 লড়তে না যেত তাহলে ভোট ডিভিশনটা হতো না। ফলে ইন্ডিয়া জোট যে কতটা জরুরি এবং যেই মুহূর্তে ইন্ডিয়া জোট হয়ে যাবে 1:1 লড়াই হবে, লোকসভায় যে বিজেপি হারতে চলেছে সেটা ক্রমশ পরিষ্কার হয়ে যাচ্ছে। অর্থাৎ এই 4টে নির্বাচন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে সংখ্যাগরিষ্ঠ মানুষ বিজেপিকে চায় না এবং ইন্ডিয়া জোটের গুরুত্ব কতখানি সেটা প্রমাণ করেছে। ফলে মহা উৎসাহে ইন্ডিয়া জোট কাজ করবে।
কাঁথি প্রসঙ্গে সুবল মান্নার কথা আজকে শুভেন্দুর গলাতে উঠে এলো। সুবল কি ইস্তফা দেবেন? এবং ওদিকে শুভেন্দু বলছেন যে এখন কাঁথির যা পরিস্থিতি তাতে নাকি আপনাদের দলের গোষ্ঠীদ্বন্দ্ব চলছে এবং সুবলকে চেয়ারম্যান পদ থেকে সরানোর জন্য।
দেখুন, এটা সম্পূর্ণ কাঁথির বিষয়টা আমাদের সাংগঠনিক বিষয়, এই নিয়ে আমি বাড়তি কোনো কথা বলবো না। আমি অনেক আগে বলেছিলাম দলের মধ্যে সর্ষের মধ্যে ভূত বাছাইয়ের কাজ চলছে, তো সুতরাং এইটুকুই যথেষ্ট যে এখন কার পেছনে কে, কার পেছনে কার দরদ, কে দলের কথা শোনে, কে দলের কথা শোনে না, এগুলো যত সামনে চর্চা হবে তত আমাদের ভূত বাঁচতে সুবিধা হবে।
শুভেন্দু অধিকারী বার্ধক্য ভাতা নিয়েও তিনি কটাক্ষ করছেন। তিনি বলছেন যে আবারও জানুয়ারিতে একটা ধাক্কা দেবেন রাজ্যের মুখ্যমন্ত্রী বার্ধক্য ভাতা, সেটাও কেন্দ্রের টাকা বলছেন।
কেন্দ্রের টাকা মানে তো এটা শুভেন্দু অধিকারীর পৈতৃক সম্পত্তি নয়, বাপের টাকা নয়। কেন্দ্রের টাকা মানে কেন্দ্রীয় সরকারের টাকা, যে টাকাটা বিভিন্ন রাজ্য থেকে ইনক্লুডিং ওয়েস্ট বেঙ্গল কালেক্টেড হয়। তো পশ্চিমবঙ্গ থেকে কেন্দ্রের কোষাগারে টাকা ভরবে আর পশ্চিমবঙ্গে তাকে তার রেশিও দেবে না, তখন দয়ার ভাব করবে কেন্দ্রের টাকা, এই ধরনের ভাবনা চিন্তা বন্ধ করুন। পশ্চিমবঙ্গ থেকে বিপুল পরিমাণ আপনার আমার করের টাকায় নিয়ে যাচ্ছে এই বিজেপি সরকার। নেয়ার সময় পুরোটা নিচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গের যে রেশিও, পশ্চিমবঙ্গের জিএসটি বাবদ পাওনা, পশ্চিমবঙ্গের প্রাকৃতিক দুর্যোগ বাবদ পাওনা, বিভিন্ন খাতে পাওনা, 100 দিনের আবাস, এই ধরনের, সেগুলো তারা দিচ্ছে না। অর্থাৎ কেন্দ্র দিচ্ছে না, এটাই হচ্ছে আসল কথা যে পশ্চিমবঙ্গের ন্যায্য টাকা, পশ্চিমবঙ্গ থেকে তুলে নিয়ে যাওয়া টাকা, তার অংশটা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না। ফলে কেন্দ্রের টাকা মানে কিন্তু এটা শুভেন্দু বা বিজেপির পৈতৃক সম্পত্তি নয়,
নাম না করে শুভেন্দু অধিকারী তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছেন। তিনি বলছেন যে উইকেন্ডে বিদেশ যায়, কোথা থেকে আসছে এটা?
একদম ব্যক্তিগত কুরুচিকর আক্রমণ। তো তারা রাজনীতিতে পারে না বলেই ব্যক্তিগত কুরুচিকর আক্রমণ করেন। তো যিনি কেউ যদি কোথাও বেড়াতে যান, সেটা হতে পারে তিনি শহরের মধ্যে বেড়াতে যেতে পারেন, কারোর মনে হতে পারে আমি একবার রাজ্যের অন্য জেলায় যাই, কেউ অন্য রাজ্যে যেতে পারেন, কেউ কখনো অন্য দেশে যেতে পারেন। তিনি তার ডিক্লারেশনে সেগুলো তো সমস্ত নথিভুক্ত জিনিসপত্র, তাতে এই হিংসুটে হিংসুটে গন্ধ সেগুলো লাগালে কি করে চলবে? তো তিনি নিশ্চয়ই তার ইনকাম ট্যাক্সে তিনি যেভাবে যা করেন সেগুলো সমস্ত দিয়ে দেন। তো এখন রাজনীতিতে না পেরে উঠে কুৎসা, ব্যক্তিগত আক্রমণ এইসব নিয়ে আলোচনা করাটা খুব হাস্যকর।
ওই যে সুবলকে তো তৃণমূল কার্যত দেখা যাচ্ছে যে সম্মানজনক শর্তে সরে যাওয়ার একটা প্রস্তাব,
অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বয়সে যেখানে গ্রুম করেছেন, শুভেন্দু অধিকারী অভিষেক বন্দ্যোপাধ্যায় জুতো পালিশ করার যোগ্যতা নেই। কারণ শুভেন্দু অধিকারী তিনি প্রথমে তার বাবার ছত্রছায়ায়, তারপরে একাধিকবার হেরেছে ভোটে, কোথায় কোথায় হেরেছে, মুগবেড়িয়ায় হেরেছে, তমলুক লোকসভায় হেরেছে, একের পর এক হারের পর মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায় ওই গোটা পরিবার রাজনৈতিক প্রতিষ্ঠা পেয়েছে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি হতে পারেন আত্মীয়তা সূত্রে, কিন্তু তিনি প্রথম থেকে নিজেকে প্রতিষ্ঠার একটা চেষ্টা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেকে গ্রুম করেছেন। অভিষেকের থেকে বয়সে অন্তত 15-16 বছরের বড় হচ্ছে ওই শুভেন্দু অধিকারী। শুভেন্দুর যা পলিটিক্যাল কোয়ালিটি, তাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জুতো পালিশ করার যোগ্যতা শুভেন্দু অধিকারীর নেই। সেই ঈর্ষা থেকে এই ধরনের আক্রমণ করেন।
যেটা বলছিলাম যে সুবলকে তো কার্যত তৃণমূল একটা সম্মানজনক শর্তে সরার জায়গা করে দিচ্ছে। সুবল যে সরছে না, তাতে কি দল কোনো মানে পরবর্তী অনাস্থা আনবে?
আমি আবার বলছি, কাঁথির বিষয়টা দলের সাংগঠনিক বিষয়, শীর্ষ নেতৃত্ব দেখছেন। কাঁথির চেয়ারম্যানের একটি আচরণে তিনি শিশিরবাবুকে প্রণাম করেছিলেন, এটা কোনো দোষের নয়, কারণ বয়স্ক ব্যক্তিকে যে কেউ সামাজিক অনুষ্ঠানে প্রণাম করতে পারেন। কিন্তু তার সঙ্গে তিনি ভাষায় যেভাবে একজন বিশ্বাসঘাতক তার ভজনা করেছেন, সেটা তৃণমূল কংগ্রেস পরিবার ভালোভাবে নেয়নি। সেক্ষেত্রে দল সংগঠন কিছু সিদ্ধান্ত নিয়েছে, এই বিষয়ে সবিস্তারে কিছু বলবো না, কিন্তু ঘটনাক্রম বলে দেবে, ঘটনাক্রম বলে দেবে সর্ষের মধ্যে কোথায় ভূত, কার জন্য কার দরদ, কে এখান কার পেছনে, কে কোথা থেকে সুতো নাড়ার চেষ্টা করছে। এতে তৃণমূল কংগ্রেসের এই সর্ষের মধ্যে ভূত বাঁচতে সুবিধা হচ্ছে, মঙ্গল হচ্ছে।
বলছি বিজেপি বলছে যে নিজেদের কর্মীদের 100 দিন কোনো ছুটি নেই, তা নির্বাচন শুরু হবে। বিজেপি কি এখন কি নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিচ্ছে?
সে সম্পূর্ণভাবে তাদের ব্যাপার, একেবারেই সম্পূর্ণভাবে তাদের ব্যাপার। তাদের এমনিও কোনো কাজ নেই, কারণ কোথাও ছোটাছুটির ব্যাপার তো নেই, তাদের অর্ধেক সংগঠন নেই, তারা ডোর টু ডোর পলিটিক্স জানেন না, অর্ধেক বুথ কমিটি নেই, ফলে ছোটাছুটির তো এমনি কোনো ব্যাপার নেই। ওরা শুধু এখান থেকে দিল্লি যায় নালিশ করতে, আর দিল্লি থেকে কলকাতায় ফেরে বাড়িতে ঘুমোতে, এর বাইরে ওদের আবার ছোটাছুটি কোথায়?
আগামীকাল অযোধ্যায় যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এক গুচ্ছ তার সেখানে কর্মসূচি রয়েছে, তার মধ্যে রাম মন্দির তিনি ভিজিট করবেন এবং একই সঙ্গে তিনি একাধিক অযোধ্যা রেলওয়ে স্টেশন সহ একাধিক তার ইনোগ্রেশনের কর্মসূচি রয়েছে।
রাম মন্দিরের হাওয়া কি তাহলে আগামীকাল থেকেই লোকসভা নির্বাচনের আগে তুলে দেওয়া শুরু হবে?
মানে ওখানে ডেভেলপমেন্টটাকে ইস্যু করছে।
আমরা আবার বলছি, ভগবান রামকে আমরা সবাই শ্রদ্ধা সম্মান করি, রামের পুজো একটা আলাদা বিষয়, আমরা হৃদয়ে পুজো করি, কেউ মন্দিরে পুজো করেন, কেউ বাড়িতে পুজো করেন, কিন্তু রামকে ইলেকশন এজেন্ট বানিয়ে রুটি কাপড়া ওর মাকানের পলিটিক্স থেকে যে বিজেপি পিছিয়ে পড়েছে, মানুষ বিরক্ত, জনবিরোধী আর্থিক নীতি, মানুষ ক্ষিপ্ত, তার থেকে নজর ঘোরাতে এই রাম মন্দিরকে একটা রাজনীতির ঘুঁটি হিসেবে ব্যবহার করা হচ্ছে। আমরা মানুষকে এইটাই বলছি যে ধর্ম যার যার, উৎসব সবার। ফলে বিজেপি মানুষকে রুটি কাপড়া মাকান দিতে পারে না, এখন একটা উন্মাদনা, এখন একটা ধর্মীয় মেরুকরণের চেষ্টা করছে। এখন রামকে নিজেদের ইলেকশন কমিটির চেয়ারম্যান হিসেবে আগামী 3-4 মাস ব্যবহার করার চেষ্টা করছে। আমরা ভগবান রামকে শ্রদ্ধা করি, পুজো করি, বিজেপির ইলেকশন কমিটির চেয়ারম্যান রামের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই।
বলছি বিজেপির তরফে একটা বিষয় বলা হচ্ছে যে,
রাম মন্দিরের প্রচারে 1 জানুয়ারি থেকে 15 জানুয়ারি পর্যন্ত বিজেপি ঘরে ঘরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং উদ্বোধনের দিন যাতে পশ্চিমবঙ্গ থেকে প্রচুর মানুষ যায় তার জন্য আমন্ত্রণ তারা ঘরে ঘরে গিয়ে জানাবে। এই কর্মসূচি আপনি কীভাবে
দেখুন, একটা গণতান্ত্রিক রাজ্য, এখানে যদি তারা টিকিট কেটে দেয়, থাকা খাওয়ার ব্যবস্থা করে, কিছু লোক শীতের মরশুমে বেড়াতে যাবেন, অযোধ্যা যেতে পারেন, তো যেতেই পারেন, তার সঙ্গে কি সম্পর্ক? আর বিজেপির ঘরে ঘরে যাওয়ার কর্মসূচি, ওটা তো ঘুম পেয়েছে বাড়ি যা, ওদের তো আর কিছু নেই, কর্মসূচি নেই, সামাজিক কর্মসূচি নেই, মানুষের পরিষেবা দেওয়ার কাজ নেই। ফলে ওদের ডোর টু ডোর কর্মসূচির নাম হচ্ছে ঘুম পেয়েছে বাড়ি যা। বিজেপির জন্য পশ্চিমবঙ্গে একটাই বাড়ি বাড়ি যাওয়ার ট্যাগলাইন, ঘুম পেয়েছে বাড়ি যা।
বলছি বিজেপির তরফে একটা বিষয় বলা হচ্ছে যে অযোধ্যাকে কেন্দ্র, মন্দিরকে কেন্দ্র করে যেভাবে অনুসারী শিল্প গড়ে উঠেছে, তার কি বিরোধী দল অস্বীকার করতে পারে? বা সিঙ্গুরের জন্য কি আফসোস হয় না যে সিঙ্গুরে তো শিল্প গড়ে উঠতে পারতো?
দুটোর একদম তুলনা হয় না। সিঙ্গুর কৃষি জমি ছিল সম্পূর্ণভাবে, কৃষি জমি কৃষক এবং কৃষি মজদুরদের অন্যায়ভাবে গা জোয়ারি করে দখল করে কারখানা। তৃণমূল কংগ্রেস কারখানা বিরোধী নয়, এতগুলি কারখানা তৃণমূল কংগ্রেস করেছে। কোথাও তো শিল্পের জন্য জমিতে কারখানা হবে, আর কৃষির জমিতে কৃষি হবে, তিন ফসলি কৃষি জমি, মানুষের আপত্তি ছিল। ফলে অন্য যেখানে হচ্ছে, যান না পুরুলিয়ার মতো জেলা, যেখানে সেখানকার শিল্প তালুক নজরে দেখে আসুন, সেখানে কি কিভাবে ভারী শিল্প হচ্ছে, তাদের অগ্রগতিগুলো দেখে আসুন, সেখানেও অনুসারী শিল্প হচ্ছে। এত বড় শিল্প, মাঝারি শিল্প, ক্ষুদ্র শিল্প, হস্তশিল্প, কুটির শিল্প, মানুষের কর্মসংস্থান হচ্ছে বলেই তো মানুষ তৃণমূলকে ভোট দিচ্ছেন। ফলে এর সঙ্গে কোনো তুলনা হয় না। আর সিঙ্গুর হচ্ছে কৃষি জমি রক্ষার অধিকারের প্রতীক। ফলে শিল্পের জন্য জমিতে শিল্প হবে, কৃষির জন্য জমিতে কৃষি হবে, মিটে গেল।
সোনিয়া গান্ধী শোনা যাচ্ছে তিনি রাম মন্দির উদ্বোধনে যাবেন, বাকি ইন্ডিয়া জোটের শরিকদের কিন্তু সে আগ্রহ দেখা যাচ্ছে না।
এই মুহূর্তে যেহেতু কোনো আনুষ্ঠানিক ঘোষণা নেই, ফলে এ বিষয়ে আমাদের কোনো এই মুহূর্তে কোনো মন্তব্য নেই।
মমতা বন্দ্যোপাধ্যায় যেমন তার নিজের অনেক বই আছে তৃণমূলের আন্দোলন ইতিহাস নিয়ে, সিপিএম এর আছে মতাদর্শগত, তেমনি বিজেপিও ভোটের সময় তাদের মতাদর্শ কি, এখানে তাদের অবদান কি পশ্চিমবাংলায় আন্দোলন, এইসব নিয়ে তারা বই প্রকাশ করতে চলেছে।
বিজেপি যে বই প্রকাশ করবে, বিজেপি যে নিজেদের মতাদর্শ, দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় তো 150 বই হতে চলল, তার গণ আন্দোলন থেকে সাহিত্য চর্চা সব রকম বই আছে, এবং গণ আন্দোলনগুলো কিন্তু বাংলার এক একটা রাজনৈতিক দলিল, ইতিহাস। মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, ভারতের communist party, RSP, forward bloc, SUCI, প্রত্যেকেরই কিছু বই, নিজেদের পাবলিকেশন, সাহিত্য এসব আছে, থাকে। তো বিজেপি নাকি বই বার করবে, তো বিজেপি বই বার করলে কভারে যেন শুভেন্দু টাকা নেওয়ার ছবিটা থাকে, ক্যামেরায় যেটা বিজেপি রিলিজ করেছিল, যেটা ক্যামেরায় বিজেপি রিলিজ করেছিল, নারদায় ওই যে টাকাটা নিচ্ছে, ওইটা যেন বিজেপির কভারে থাকে। আমাদের নেতা, আমাদের আদর্শ, এই হচ্ছে আমাদের মতাদর্শ, আমরা ক্যামেরার সামনে টাকা নিই। ফলে এইটা থাকলে বিজেপির, রাজ্য বিজেপি কি, রাজ্য বিজেপি কারা, রাজ্য বিজেপি কিভাবে চলে, সেটা একদম একটা কভারেই পরিষ্কার হয়ে যাবে। প্রচ্ছদে শুভেন্দুর টাকা নেওয়া, একেবারে এক ঘর।
বলছি নীতিশ কুমারের যারা কর্মী সমর্থক রয়েছে বা ওখানে তারা দেশ কা প্রধানমন্ত্রী ক্যাসা হো, নীতিশ কুমার জয়সা হো, তারা নীতিশ কুমারকে প্রধানমন্ত্রী হিসেবে দেখছেন। আবার আপনি নিজেও বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্য, এদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ও খাড়গের নাম বলেছেন। জোটে কি বহুমুখ হয়ে যাচ্ছে?
কোনো জট নেই, কোনো জট নেই। এতগুলো দল, এত বড় দেশ, এতগুলো রাজ্য থেকে এতগুলি দল পার্টিসিপেট করেছে, তাদের কর্মী সমর্থকদের নিজস্ব আবেগ থাকে, আবার দেশের স্বার্থে সবাই এক হয়ে, মমতা বন্দ্যোপাধ্যায় কোনো পদের জন্য তো লড়াই নয় বলে দিয়েছেন, নীতির লড়াই, দেশকে বাঁচানোর লড়াই, বিজেপিকে সরানোর লড়াই, কোথাও কোনো জট নেই। এতগুলি দল, কোথাও কোথাও আলোচনা একটু বেশি সময় লাগে, সেসব ঠিক হয়ে যাবে।
অধীর চৌধুরী বলছেন যে জোট হোক বা না হোক তার কিছু আসা যায় না, কারণ এর আগে বারবার তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে, তৃণমূলকে হারিয়ে বারবার জয়ী হয়েছেন। যদিও জোট নিয়ে কী হবে হাইকমান্ড সিদ্ধান্ত নেবে, কিন্তু তার কিছু এসে যায় না।
দেখুন, অধীর চৌধুরীর নেতৃত্বে এটা আমাদের বিজেপিকে হারানোর প্রশ্নে অধীর চৌধুরীর কংগ্রেসের এ রাজ্যে কোনো ভূমিকা নেই। কারণ 21 সালের বিধানসভা নির্বাচনে লড়াইটা ছিল তৃণমূল বনাম বিজেপি, আর কংগ্রেস সিপিএম এর হাত ধরে জোট করে আলাদা লড়েছিল, ভোট কেটে বিজেপিকে সুবিধা করে দেবে বলে। ফলে কেন্দ্রের কংগ্রেস একটা নীতিতে চলছে, আর এ রাজ্যে অধীর চৌধুরীর কংগ্রেস, তারা মূলত বিজেপির বি টিমের ভূমিকা এতদিন ধরে পালন করে এসছে। এখন ওদের উচিত প্রায়শ্চিত্ত করা, অগ্নি পরীক্ষা দিয়ে প্রমাণ করা যে তারা বিজেপির বি টিম নয়, বিজেপিকে হারাতে চায়, হারিয়ে নিজেদের শক্তি প্রমাণ করেছে তৃণমূল কংগ্রেস। কংগ্রেসের কোনো আচরণ এবং কথাবার্তায় সেই তৃণমূলকে দুর্বল করার চেষ্টা যেন সামনে না আসে।
বলছি ভোট এলেই মতুয়া, তারপর সিএ, এই বিষয়টি চর্চায় উঠে আসে। শান্তনু ঠাকুরও মহাসম্মেলনে বিতর্কের মুখে পড়েছে, কি বলবেন অযোধ্যাকে?
হ্যাঁ, এটা তো মানুষকে ভুল বোঝানো।
এবং এটা আজকে শান্তনু ঠাকুর আজকে বলেছেন যে রাজ্যে সিএ হবেই, তার নির্বাচনের আগেই হবে, তাতে রাজ্য সরকার মানলো কি না মানলো সেটা ফ্যাক্টর নয়।
হ্যাঁ,
এখন শান্তনু ঠাকুর তারা ভোটের তো কতদিন ধরেই এসব এই সিএ, এ তো বহুদিন ধরে এই নিয়ে আলোচনা চলছে, এটা তো আজকে নতুন নয়। আমরা বিরোধিতা করেছি, নীতিগতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করেছেন, কারণ ধর্মের মেরুকরণ চাইছে এরা। সবাই নাগরিক, যারা ভোট দেন দেশের, যারা ভোটার তালিকায় নাম আছে, আপনার আধার আছে, আপনার প্যান আছে, আপনার ভোটার তালিকা সচিত্র পরিচয়পত্র আছে, আপনি দেশের নাগরিক। নতুন করে আবার কি নাগরিক হবে? আপনার কাছে এমন কোন কাগজ নেই যে বাড়তি কাগজটা নরেন্দ্র মোদী অমিত শাহদের আছে। তো সুতরাং এগুলো কোনো কথা নয়। ভোটের সময় ওদের এগুলো দরকার পড়ে, কারণ মানুষকে ওরা অর্থনীতি দিয়ে তো খুশি করতে পারেনি, মানুষ এই জনবিরোধী বিজেপিকে সরাতে চায়। ফলে নজর ঘোরাতে, রুটি কাপড়ার মাকানের ইস্যু থেকে নজর ঘোরাতে এরা এই সিএএ, ধর্মের বিভাজন এগুলো সামনে নিয়ে আসছে।
বলছি বামেরা কখনোই ব্যক্তি পুজো বা ব্যক্তি কাঠামোতে বিশ্বাস ছিল না, এখন জায়গায় জায়গায় মীনাক্ষীর কাট আউট দিচ্ছে, তার নিজের নম্বর দিচ্ছে, কোথাও কি ব্যক্তি মানে ব্যক্তি পুজোর উপর ওরা ভরসা করতে শুরু করেছে? মানে আগে তো এগুলো কোথাও দেখা যেত না, ওরা সম্মিলিতভাবে দেখা যেত। এখন মীনাক্ষী উপাধ্যায় কাট আউট দিয়ে দিয়ে নিজের নম্বর লাগিয়ে দিচ্ছে। আন্দোলন কোথাও কি মীনাক্ষীকে
আমি এ নিয়ে কোনো মন্তব্য করতে চাই না, তার কারণ বামেরা বলতো ব্যক্তি পুজোয় বিশ্বাস করি না। ঠিক যে সময়টায় জ্যোতি বসুর বেশি ছবি দিতে তারা আরম্ভ করলো, তারপরেই জ্যোতি বসুকে অবসর নিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছিল। ফলে এরা যার ছবি বেশি দেয় অ্যাকচুয়ালি তার সম্পর্কে কি ভাবে সেটা আরো কিছুদিন না গেলে বোঝা যাবে না।
কালকে একটা বিজেপি রাজ্য সভাপতি কথা বলেছেন, বলছেন যে কেউ যেন দলের মধ্যে কারোর পা ধরে না টানে, এবং বাঙালি কাঁকড়ার জাত এই প্রসঙ্গের কথা তার মধ্যে দিয়ে উঠে এসেছে।
তাহলে তো সারাদিন সুকান্তকে দুটো পা পাহারা দিয়ে পদ্মাসনে বসে থাকতে হবে, ওকেই তো সবাই টানছে পা। একটা সভাপতি পার্টি অফিসের সামনে তার ছবিতে এত জুতো পড়লো দেখে মনে হলো জুতোর বিজ্ঞাপন চলছে টিভিতে। তো ফলে একদিকে দিলীপ বিজেপি, একদিকে সুকান্ত বিজেপি, একদিকে শুভেন্দু বিজেপি, তো দিকে দিকে তো ভাঙন। বিজেপি তো এর পা ধরে টানছে, ওর পা ধরে টানছে। সুকান্ত মজুমদারকে পা বাঁচাতে, একদম পা রক্ষা করতে সারাদিন পদ্মাসনে বসে থাকতে হবে, আর নড়তে পারবে না।
বুথভিত্তিক সংগঠনকে শক্তিশালী করতে বিজেপি বুথভিত্তিক সম্মেলন শুরু করেছে। ওদের বুথ দুর্বল বলে অনেকেই বলেন, এটা কি কাজ হবে কোন লোকসভা ভোটের মুখে?
বিজেপির বুথ ভিত্তিক সম্মেলন মানে তো গরুর গাড়ির হেডলাইট। ওদের বুথ কমিটি কোথায়, তার আবার সম্মেলন কিসের? ওরা যে কিছু ভোট পেয়েছিল সেটা সিপিএম থেকে ভোট গেছিল। একদম গ্রাসরুটে গিয়ে তো বিজেপি সিপিএম ভাই ভাই। বিজেপি সিপিএম এর যারা লাল পতাকা নিয়ে মিটিং মিছিল করে, এবার ব্রিগেডেও যাবে, তারাই তো বাড়ি গিয়ে বিজেপিকে ভোট দিয়েছে। ফলে সিপিএম এর মধ্যে একটা রাগ কাজ করে, একটা তৃণমূল আমাদের হারিয়েছিল, এই রাগটা ভুলতে পারে না। ওদিকে নিজেদের কিছু করার নেই, ক্ষমতা নেই, নিজের নাক কেটে পরের যাত্রাভঙ্গের ব্যর্থ চেষ্টা। ফলে ওরাই তো কিছু ভোট কমেছে, সিট কমেছে, সেগুলো বিজেপিকে দিয়ে এসছে। ফলে ভালো করে নজর রাখবেন, এই বিজেপির কোনো এলাকায় কোনো সূচি হলে দেখবেন সেখানে সব কমরেডদের ভিড়, ওগুলো সব সিপিএম এর লোকজন যারা হচ্ছে বিজেপির ভোটার, সেইগুলোকে নিয়ে কিছু কর্মসূচির কথা ভাবছে।
রেশন ডিলাররা ন্যায্য পাচ্ছেন না, এই দাবিতে আজকে খাদ্য ভবনের সামনে রেশন ডিলারদের বিভিন্ন অ্যাসোসিয়েশন তারা এবং গণধর্মঘটের হুমকি দিচ্ছে।
ধর্মঘট রেখেছে বছরের শুরুতে। হ্যাঁ,
হ্যাঁ, এটা বিষয়টা যে বিভাগ যে দপ্তর তারা খতিয়ে দেখছেন, যদি কোথাও কোনো বিষয় আলোচনার থাকে সে আলোচনাগুলো সময় মতো হবে।
বলছি যাদবপুর বিশ্ববিদ্যালয় তো অচল,
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভিসি কে তা জানতে উচ্চশিক্ষা দপ্তরে চিঠি দিলেন রেজিস্ট্রার।
এটা একদম প্রশাসনিক টেকনিক্যাল বিষয়, দলের তরফে কিচ্ছু বলার নেই।
বলছি যাদবপুর বিশ্ববিদ্যালয় তো অচল অবস্থা অব্যাহত আছে।
রাজ্যপাল, এই যে সংঘাত শুরু হয়েছে আবার
আমরা বারবার বলছি, রাজ্যপাল ব্যক্তিগত ইগো দেখাচ্ছেন, যেটা সুষ্ঠুভাবে চলছে, যেটা রাজ্য সরকারের এখতিয়ার, যেটা সুপ্রিম কোর্টের স্পিরিট, তার থেকে সরে গিয়ে ব্যক্তিগতভাবে নিজের কোনো ইগো রাখার কাজ করতে গিয়ে এই জটগুলো পাকাচ্ছেন, তিনি সেগুলো না করলেই ভালো হয়।
আর এটাই শেষ করবো, সব্যসাচী দত্ত তিনি আজকে বলেছেন যে এই নেতাজি ইন্ডোরে অভিষেকের ছবি থাকা না থাকা নিয়ে বিতর্ক, উনি বলছেন এই ধরনের বিতর্ক তোলাটা একটা ছেলে মানুষই, মোদির সঙ্গে একমাত্র মমতার তুলনা করা যেতে পারে, অন্য কারো মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি যথেষ্ট। এই বক্তব্য।
দেখুন, এ ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন সেটাই প্রথম এবং শেষ কথা। তিনি গতকালও বলেছেন, সিনিয়র জুনিয়র সকলকে নিয়ে তৃণমূল কংগ্রেস এগিয়ে চলবে। মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছেন, পুরনো চাল ভাতে বাড়ে, নতুন চাল আগে বাড়ে। অর্থাৎ পুরনোদেরও চাই, নতুনদেরও চাই। আর মমতা বন্দ্যোপাধ্যায় নিজে গণ আন্দোলনের মধ্যে দিয়ে 5 থেকে 6টা জেনারেশনকে প্রতিষ্ঠিত করে রেখেছেন। আমরা তো এইটাই তো ঐক্যবদ্ধ তৃণমূলের পরিবার। অর্থাৎ যে সিনিয়রদের যে আত্মত্যাগ, সিনিয়রদের অভিজ্ঞতা, সিনিয়রদের লড়াই, পাশাপাশি নতুনদের সময়োপযোগী চিন্তাভাবনা, গতি, এই সবকিছু মিলিয়ে মিশিয়েই যে তৃণমূল, সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলে দিয়েছেন। এরপর আর কার কি বলার থাকতে পারে?
বলছি একটা লাস্ট কোশ্চেন, হাওড়ায় কার্নিভালে আজকে ঘণ্টাকাণ্ডে আজকে দুজনকে অ্যারেস্ট করেছে, কিন্তু এই পরিস্থিতি কি স্বাভাবিক হবে না? মানে প্রতিমন্ত্রী, রাষ্ট্রমন্ত্রী আর কমিশনারের যে কালকে দেখা গেল।
ওটা অরূপ বিশ্বাস দেখছেন, এবং অরূপ বিশ্বাস যেখানে একটা প্রথমবার একটা কোনো কর্মসূচি হচ্ছিল হাওড়া কার্নিভাল, সেটায় কিছু ভুল বোঝাবুঝি হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় কড়া নির্দেশ পাঠান যে চালু করে দিতে হবে মানুষের স্বার্থে, সুন্দর করে উৎসব। এবার অরূপ বিশ্বাস গিয়েছিলেন, তিনি তাদের নিয়ে বৈঠক করেছেন, কোথাও কোনো ভুল বোঝাবুঝি থাকলে অরূপ বিশ্বাস দেখে নিচ্ছে।
আর এই প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় কালকে তল্লাশিতে ইডি 3000 পাতার নথি উদ্ধার করেছে বলে দাবি করছে, টাকা প্রচুর নগদ পেয়েছে।
এটা বলা সম্ভব না, কারণ এই সময় এজেন্সি যা বলবে সেগুলোই ধ্রুব সত্য, এগুলো মানার কোনো কারণ নেই। এগুলো বিজেপির হয়ে বাজারে গল্প ছড়িয়ে দেওয়ার জন্য, নেতিবাচক ধারণা তৈরি করে দেওয়ার জন্য, বিরোধীদের হাতে প্রচারের কিছু অস্ত্র দেওয়ার জন্য এজেন্সিকে দিয়ে কিছু গল্প বাজারে ছাড়া হয়।
আচ্ছা, 7ই জানুয়ারি কল্যাণে যে ভাতা দেবেন বলেছিলেন অভিষেক, 70,000 ছিল, তো ইতিমধ্যে 1 লাখ হয়েছে। পুরো বিষয়টাকে বিজেপি ভাওতা বলে বক্তব্য রাখছে।
আর একবার।
7ই জানুয়ারি কল্যাণে যে বার্ধক্য ভাতা 70,000 বার্ধক্য ভাতা দেওয়ার কথা ছিল, সেটা ইতিমধ্যে 1 লাখ হয়েছে।
এই পুরো বিষয়টাকে বিজেপি ভাওতা বলছে।
আজব কথা, একটা জিনিস এখনো হয়েছে কি হয়নি দেখেনি, তার আগে ভাঁওতা, এটা কোনো কথাই? বিজেপি একটা আস্ত ভাঁওতাবাজ দল, বছরে 2 কোটি চাকরি, সুইস ব্যাংক থেকে কালো টাকা উদ্ধার করে প্রত্যেকের অ্যাকাউন্টে 15 লাখ, এ সমস্তগুলো কোথায় গেল বিজেপির? অভিষেক বন্দ্যোপাধ্যায় যা বলেন সেটা করেন। আপনারা দেখুন, এর আগেও আপনারা দেখেছেন যে উনি যে কথা দিয়েছিলেন সে কথাগুলো রেখেছেন, সঙ্গে চিঠিও গেছিল। তো এবারও দেখুন না কি হয়। তার আগে এইসব বলে অভিষেককে মানে এতটাই ভয়, অভিষেক এত বড় গলার কাঁটা বিজেপির, শয়নে স্বপনে জাগরণে তাই অভিষেককে আক্রমণ।
শুভেন্দু নিয়ে যে 2021 সালে আমরা সরকার করতাম, গণনা কেন্দ্রে লুট হয়েছে বলে করতে পারি।
আচ্ছা, এই শুভেন্দু অধিকারীর কি মাথা গেছে না শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ গেছে, মানে কি গেছে? 2021 সালে আমরা সরকার করতাম, গণনা কেন্দ্রের গন্ডগোল হবে। আরে গণনাটা করলো কারা? কিন্তু কেন্দ্রের নির্বাচন কমিশন ভোট করেছে, 8 দফায় ভোট কারা চেয়েছে? শুভেন্দুরা চেয়েছে। আমরা বলেছিলাম করোনার সময় 8 দফায় করবেন না, কেন্দ্রীয় বাহিনী ছিল। ভোটের পর একটা অভিযোগ হয়নি, ভোটের পর, ভোটের গণনার পরও একটা অভিযোগ হয়নি কোনো কাউন্টিং থেকে, এক্সেপ্ট নন্দীগ্রাম, যেখানে লোডশেডিং করে ফল পাল্টানো হয়েছিল একবার ঘোষণার পরেও। ফলে এই যে কথাগুলো যে আমরাই জিততাম আমরাই জিততাম, তো হাস্যকর কথা। কিছু সিপিএম এর ভোট কমেছে, সিপিএম এর লোকেরা বিজেপিকে ভোট দিয়েছে, তাই তো বিজেপির কিছু ভোট আর আসন দেখা যাচ্ছে। সিপিএম সেটুকু না দিলে বিজেপি সেইটুকুও থাকতো না, বিজেপি নিজস্ব কিচ্ছু নেই। তো সুতরাং এসব সান্ত্বনা পুরস্কারের মতো আপন মনে কথাবার্তা বলার কোনো জাস্টিফিকেশন নেই।
বলছি যে শেষ সব নির্বাচনে বিধানসভায় দেখা গেল উপনির্বাচন, পুরসভা, পঞ্চায়েত, তৃণমূল কংগ্রেস পারফরমেন্সের প্রতি দারুণ জোর দিচ্ছিল। লোকসভাতেও কি পারফরমেন্সই মাপকাঠি?
এই লোকসভার প্রার্থী বিষয়টা সম্পূর্ণভাবে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বোচ্চ নেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সেনাপতি, রাজ্য সভাপতি সুব্রত বক্সী সহ যে শীর্ষ নেতৃত্ব আছেন সেটা তাদের বিষয়, এই বিষয়ে কোনো মন্তব্য করব না।
কিন্তু যে ধারাটা চলছিল সেটা তো অবশ্যই দেখা উচিত।
অনেক বিষয় থাকে, পারফরমেন্স তো অবশ্যই, তার সঙ্গে মহিলাদের প্রতিনিধিত্ব, সমাজের বিভিন্ন অংশের মানুষের প্রতিনিধিত্ব, সমস্ত কিছু দিয়েই তৃণমূল কংগ্রেস হচ্ছে একটা ইনহেরেন্ট কোয়ালিশন। আপনারা যে দলে দলে কোয়ালিশন দেখেন, আপনারা দেখবেন তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ইনহেরেন্ট কোয়ালিশন, এটা আমাকে শ্রদ্ধেয় প্রণব মুখোপাধ্যায় প্রথম বলেছিলেন যে তৃণমূল কংগ্রেস একটা ইনহেরেন্ট কোয়ালিশন, এখানে বিভিন্ন দর্শনের মানুষ, বিভিন্ন পেশার মানুষ, বিভিন্ন ধরনের মানুষ এক বিন্দুতে এসে জোটবদ্ধভাবে কাজ করছে। ফলে এটা একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূলের বাড়তি প্লাস পয়েন্ট। ফলে ক্যান্ডিডেট লিস্টেও এই ইনহেরেন্ট কোয়ালিশনের প্রপার রিফ্লেকশনও প্রত্যেকবার থাকে, জন্ম থেকে থাকছে, এবারও থাকবে।